হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. কি ঘটেছিল দুই হাজার ষোলো সালে, অপু বিশ্বাস কাকে ভিডিও কলে এভাবে গালমন্দ করেছিলেন এবং এই ছবিটি আপনাদেরকে কি মনে করিয়ে দেয় সেই দিনটির কথা? ফ্যামিলি টাইম বলে যে ছবিটি পোস্ট করেছিলেন ঢালিউডের এই নায়িকা শবনম বুবলি, এই ছবিটি দেখেই ঢালিউড কুইন অপু বিশ্বাস বুঝে গিয়েছিলেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে কিছু একটা চাল চলছে চলছে বুবলির। শাকিবকে জিজ্ঞেস করলে শাকিব বলেছিল কিছু চলছে না। ওদিকে বুবলি এই ছবিটি তাদের ফ্যামিলির সব মানুষ দেখেন, বুবলির বাম পাশে তার বাবা, ডান পাশে শাকিব খান, তার দুই বোন বসে আছে। এই যে ছবিটি, এই ছবিটি পোস্ট করে কেউ যদি লিখে যে ফ্যামিলি টাইম, তার মানে ফ্যামিলি শাকিব তো তার ফ্যামিলি, তাই না? এই ব্যাপারটা বুঝতে কি অপু বিশ্বাসের রকেট সায়েন্স পড়তে হবে? আপনারা একটু যদি ব্যাক ফ্ল্যাশব্যাকে যান, যেয়ে দেখেন যে অপু কিন্তু সেদিন বুঝে গিয়েছিল এবং সে তাকে সাবধান করার জন্য ভিডিও কলে বলেছিল ফ্যামিলি টাইম কি, তুমি কি জানো সাকিবের ফ্যামিলি আছে, সাকিবের বউ বউ আছে, সাকিবের বউ প্রেগন্যান্ট। এই কথা শুনে বুবলি হেসেছিল, শুধু মিটমিট হাসি। তার ভিডিও কলে সেদিন সবাই ছিল, তার বাবা, বোন, কিন্তু কেউই তাকে কিন্তু সেদিন সাবধান করেনি, কিংবা এটা যে একটা অশনি সংকেত এটাও তারা কেউ সেদিন অপুকে অপুর কথায় কেউ কর্ণপাত করেনি। বরঞ্চ অপুকে পাগল সাব্যস্ত করার জন্য মিডিয়া সবার কাছে বলেছিল সে একটা আজে বাজে কথা বলছে, এই কথার কোনো ভিত্তিই নেই এবং সে ফোনে ওভার ফোনে তাকে অনেক গালাগালি করেছে, এমনটাই জানিয়েছিল সেদিন বুবলি। কিন্তু সেই গালাগালি যদি করেই থাকে অপু, সেটা তো তার ন্যায্য পাওনা ছিল, ন্যায্য দাবি ছিল যে তুমি আরেকজনের স্বামীকে নিয়ে কেন ফ্যামিলি টাইম লিখবা, তোমার স্বামীকে নিয়ে তুমি ফ্যামিলি টাইম লিখতেই পারো, কিন্তু সাকিবকে নিয়ে তুমি তো ফ্যামিলি টাইম কথাটা লিখতে পারো না। তাহলে বুবলি যে এখন কেঁদে কেঁদে বলে যে আমি কিছুই জানতাম না যে তারা বিবাহিত ছিল, এটা তো ভুল বলে, মিথ্যে কথা বলে। আসলে মিথ্যে কথার কোনো ভিত্তি নেই, আর তাই যেটা সত্য সেটা কিন্তু সময়ের সাথে সাথে বের হয়ে আসে। অপুকে সেদিন সবাই খুব খারাপ ভেবেছিল, খারাপ বলেছিল, অনেক অনেকেই অনেক কিছু লিখেছিল এবং বুবলি নিজেও অনেক বড় একটা পোস্ট করেছিল সেদিন অপুকে বাজে কথা বলে। সেই পোস্টটা তারপর কিন্তু ইদানিং ডিলিট করে দিয়েছে। কিন্তু অপু বিশ্বাস তিনি তো তার জায়গায় ঠিক ছিলেন এবং তিনি যে ঠিক ছিলেন সেই পুরস্কার কিন্তু তিনি পেয়ে গেছেন, কারণ তার সন্তান জয় পৃথিবীর আলো মুখ দেখেছে এবং সেই সন্তানের জন্যই এখন সাকিব সবকিছু ছেড়ে দিয়েছে, সব ছেড়েছে। যেমন বুবলি যেমন করে অপু বিশ্বাস কেঁদে কেঁদে সাকিবের কাছে জয়ের স্বীকৃতি চেয়ে চাইতে হয়েছিল, ঠিক তেমনভাবে কেঁদে কেঁদেই মিডিয়ায় বীরকে নিয়ে এসে তাকে কেঁদে কেঁদেই সমানভাবে অপু যে একটা যেন মনে হলো যে আল্লাহর একটা ফিরিয়ে দেওয়া জিনিস যা ঘটলে আমরা দেখতে পাই, তো সেই জিনিসটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে অনেক বেশি সচেতন করবে যে আপনারা আগে খেয়াল রাখবেন এই মানুষটি, যে মানুষটির সঙ্গে সম্পর্ক আপনারা জড়ান না কেন, তার অতীত আছে কিনা, তার সংসার আছে কিনা, তার পরিবার আছে কিনা।